Morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমি আজকে বলবো না যে ভালো আছি, আমি কিন্তু ভালো নেই, কারণ হয়তো আপাত দৃষ্টিতে দেখতে মনে হয় ভালো আছি, জানি না কতটা ভালো আছি, কিন্তু যে সমস্যাটার জন্যে আজ দেখো সকাল সকাল রেডি হয়ে পুরো বেরিয়ে পড়েছি, একটা বেশ অন্য ধরনের একটা রোগের সম্মুখীন হয়েছি। তো সেটার জন্যে সবাইকে বলি ভালো আছি ভালো আছি, কিন্তু সত্যিই যে কতটা ভালো আছি সেটা আমি নিজেও জানি না। তো সকালবেলা উঠে কিন্তু বেরিয়ে পড়েছি, এখন বাজে 5:30। দেখো চারিদিকে কুয়াশা, সূর্যটাও ঠিকমতো ওঠেনি, গাড়িও চলে এসছে। তো লাইনটা পার হয়ে আমরা গাড়িতে উঠে বসে পড়েছি। আর ডাক্তার যে দেখাতে যাওয়ার টেনশানে সারাটা রাত আমি ঘুমাতে পারিনি, কারণ অনেক দিন ধরে আমার এই রোগটা হয়েছে। তো সেগুলোর জন্যে আগে ডাক্তার দেখানো হয়েছে দুটো, কিন্তু সেই ডাক্তারের কোনো ডাক্তার দেখানোর পরে কোনো সমস্যা সলভ হয়নি, সেই রকমভাবে কোনো সলভ আমি পাইনি, যার জন্যে খুব টেনশানে ছিলাম। আর সেই যে সমস্যাটা সেটাও কিন্তু রয়ে গেছে। এখন আমি সমস্যাটার কথা বলছি না, তার কারণ তোমাদেরকে আমি ভালোভাবে বলতে চাই সেই জন্যে। তো অন্যান্য অনেক দিন ধরে আমি চাইছিলাম বেস্ট কোনো একটা ডাক্তারকে, যে ডাক্তারটাকে আমি ভরসা করতে পারবো, তো সেই রকম ডাক্তার মোটামুটি পেয়ে গেছি। তো সেই জন্যেই যাচ্ছি। এটা যাচ্ছি আমি কলকাতা মুকুন্দপুর যে AMRI আছে সেখানে। তো অ্যাপয়েন্ট হয়ে, আমার তো অ্যাপয়েন্টমেন্ট করা হয়ে গেছিলো, আজকেই সেই দিনটা, তো সেই জন্যে যাচ্ছি। তো রাস্তাতে একটু দাঁড়িয়েছে ওরা, নীলাঞ্জনা অরিও বিস্কিট খাচ্ছে আর ওর পাপা চা খেতে গেছে, সঙ্গে যে ড্রাইভার ছিল ওরাও। আমি কিছু খাইনি, আমার খেতে একদমই মন চাইছে না। তো এই যে এখন কিন্তু পুরো এয়ারপোর্টের পাশে চলে এসেছি, এই যে এয়ারপোর্টের পাশে। আর এয়ারপোর্ট দিয়ে এখন এই একটা প্লেন ল্যান্ড করছে, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এতদিন তো অন্যরকম ছিলাম, হট করে রাতের বেলায় মানে যেই শুনলাম যে ডাক্তার দেখাতে যাব, আমার দিনটা এসে গেছে, সেই যেন রাতের বেলা একদমই ঘুমাতে পারছিলাম না। খুব টেনশান হচ্ছিল যে কি হবে কি হবে। জানি কোনো যত বড় সমস্যা হোক, যত বড় রোগই হোক না কেন, যদি টেনশান করা হয় তাহলে কিন্তু রোগটা বা সমস্যাটা আরও বেড়ে যায়। জেনে শুনেও যেন নিজের মনকে বোঝাতে পারছি না যে কেন এটা হয়েছে, এটা হবে না, এরকম কিছু নয়, আরও অন্যরকম কিছু ভাবছি। তো এই দেখো সায়েন্স সিটি পার করে এবার আমরা যাচ্ছি, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এই যে সায়েন্স সিটি, তো ভীষণ টেনশানের মধ্যে রয়েছি। তো এই যে আমরা পৌঁছে গেছি, আর এটা বাইরে এখন গাড়িটা পার্কিং করছে, আস্তে আস্তে আমরা ভেতর দিকে যাব। তো এই দেখো একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমার যে সমস্যা হয়েছে সেটাও আমি তোমাদেরকে বলবো, আর কোন ম্যামকে দেখাতে এসেছি সেটাও প্রপারলি সব তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই দেখো লিফটে উঠে গেছি। তো এখানে যেহেতু ফার্স্ট টাইম এসছি, অনেক রকম ফর্মালিটি আছে, সেগুলো সব মানে পূরণ করতে হবে, তারপর গিয়ে দেখানো। তো সমস্ত ফর্ম টর্ম ফিল আপ করে জমা দেওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি একটু ব্রেকফাস্ট করতে আমরির যে ক্যান্টিন আছে সেখানে। তো খেতে একদম মন চাইছে না, কারণ আমার একটু টেনশানের বাতিক আছে, যতটা যাই হোক না কারণ আমি খুব টেনশান করি। নীলাঞ্জনা বাবা বলছে না, এরকম টেনশান করলে হবে না, তোমাকে কিছু খেতেই হবে। তো এখানে অর্ডার দেওয়া হয়েছে ধোসা আর হচ্ছে ইডলি। তো ধোসাটা চলে এসেছে, দেখো কত বড় একটা ধোসা দিয়েছে। আর এই যে ইডলি, এই দুটোরই অর্ডার দেওয়া হয়েছিল, কারণ এখানে হয়তো আমাদের সারা দিন কেটে যাবে, তো সেই জন্যে বেশি রিচ খাবার আমরা কেউই খেলাম না। সকালবেলা ব্রেকফাস্টে একদম হালকা ফুলকা নেওয়া হয়েছে। আর খাবারের টেস্ট ছিল অসাধারণ। আমি প্রথমেই গেস করেছিলাম যে এখানে খাবার খুব টেস্টি হবে, তো খেয়েও বুঝলাম যে না, ভীষণ ভালো। আর এত বড় একটা ধোসা দিয়েছে, যারা অনেকটা খায় তাদের পক্ষে ঠিক আছে, যারা অল্প খায় একটা ধোসা কখনোই খেয়ে শেষ করতে পারবে না। এখানে ধোসার দাম ছিল হচ্ছে 80 টাকা, আর ইডলিরও দাম ছিল 80 টাকা। দামটা যেমনই নিক, খাবার খুব টেস্টি ছিল। তো এই যে আমাদের হচ্ছে এখান থেকে আবার পাঠিয়েছিল মেডিকাতে। এই দেখো, এটা হচ্ছে গোত্র সিনেমার যে রঙ্গবতী নাচ যে করেছিল ছেলেটা ওম, ওর সাথে হঠাৎ দেখা হয়ে গেল হচ্ছে মেডিকার ভেতরে। তো ও হয়তো শুটিং করতে গিয়ে কোনোভাবে ওর হাতে চোট লেগেছে, সেই জন্যেই এসেছে। তো ওর সাথে একটু দেখা হয়ে গেল। আমাদের যে সমস্ত পরীক্ষাগুলো করতে দিয়েছিল সেগুলো সব আমার কমপ্লিট হয়ে গেছে। এটা আমাকে অমৃত থেকে পাঠিয়েছিল মেডিকাতে। তো মেডিকাতে সমস্ত পরীক্ষাগুলো করে আমরা এখন আস্তে আস্তে আবার অমৃত ভেতরে একটু ঢুকছি ম্যামের কাছে জিজ্ঞাসা করতে, মানে রিসেপশানে যিনি আছেন রিপোর্টটা কীভাবে দেখাতে হবে, যেহেতু ফার্স্ট টাইম এসছি। তো এই যে তোমাদেরকে ভালোভাবে একটু আমরির বাইরেটা দেখিয়ে দিলাম। এবার আমাদের বাড়ি ফেরার পালা দেখাচ্ছি, কিন্তু অনেকটা সময় কেটে গেছে এখানে। আর সবথেকে বড় কথা, আমরির মানে তেমন অমৃত ভেতরে তেমন আমাদের সময় লাগেনি, সময় লেগেছিল আমার যে সমস্ত পরীক্ষাগুলো করতে দিয়েছিল সেটা পাশেই হচ্ছে মেডিকাতে করতে দিয়েছিল। মেডিকাতে প্রচুর সময় লেগে গেছিলো।
তো আমরা আশা করিনি এতটা সময় লাগবে, তো ভীষণ সময় লেগে গেছে। তো যাই হোক, নেক্সট ব্লগে আমি বলবো, সরাসরি ম্যামের সাথে কথা বলাবো যে আমার কি হয়েছে বা আমি কোন ডাক্তার দেখাতে গেছিলাম। এই ব্লগের ভেতরে কিন্তু আমি আজও উল্লেখ করলাম না, কারণ তোমাদেরকে আমি সবাইকে সাবধান করার জন্যে নেক্সট ব্লগে বলবো। কারণ আমার যে সমস্যাটা হয়েছে এখন 100%-এর ভেতরে 98% মানুষের হয়ে থাকে, সেটা আমাকে ডক্টর ম্যাম কিন্তু বলেছে। তো চলো আজকে বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো।
তো বাড়িতে চলে এসেছি তখন প্রায় 8:45 মতন বাজে। তো বাড়িতে এসে অ্যাট ফার্স্ট সব কিছু ধুয়ে স্নান করেছি, স্নান করে ঠাকুরকে একটু ধূপ দেখিয়েছি, দেখিয়ে তারপরে একটু বসে তাড়াতাড়ি করে ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ আর ভালো লাগছে না যে অন্য কিছু রান্না করি। কারণ সেই উঠেছি আমি ভোর 4:45টার সময়, আর রাত্রে তো আমি ঘুমাইনি, জাস্ট বিছানা ছেড়ে উঠেছি, কারণ আমার প্রচণ্ড টেনশন হচ্ছিল যে ওখানে গেলে ম্যাম দেখে আমাকে কি বলবেন বা কি হয়েছে আমার। আমি এমনি একটু প্যানিকগ্রস্ত মানুষ আছি বলতে পারো। তো যাই হোক, ভীষণ প্যানিক করছিলাম অনেক দিন ধরে, যবে থেকে আমার এই শরীরে মানে অসুস্থতা এসেছে তবে থেকেই। তো কালকে আরও বেশি হচ্ছিল, যেহেতু ডাক্তারটা দেখাতে যাব, তো ভীষণ টেনশান হচ্ছিলো, রাত্রে একটু ঘুমাতে পারিনি। তো যাই হোক গিয়েছিলাম, গিয়ে তো দেখিয়ে এসেছি, রিপোর্ট অনেকগুলো করতে দিয়েছিল, সেগুলো সব করতে দিয়ে এসেছি। এখন দেখা যাক রিপোর্টে কি বেরোয়। তো যাই হোক না কেন তোমাদের সাথে জানাবো, তোমাদেরকে শেয়ার করব। তো এখন সেদ্ধ ভাত খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আর এখন বেশি কিছু বানালামও না। আর ভীষণ টায়ার্ড লাগছে, জার্নি তো কম নয়, অনেকটা জার্নি। আর বিশেষ করে মেডিকাতে যখন আমি রিপোর্টগুলো করতে গেছি ওখানে আমার বেশি সময় লেগে গেছে, যতটা না ম্যামকে দেখাতে সময় লেগেছে তার মনে হয় 4-5 গুণ বেশি সময় লেগেছে মেডিকাতে আমার রিপোর্টগুলো করতে। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যদি সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। চাইলে তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে তোমরা ব্লগটা শেয়ারও করতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তো চলো বাই, নেক্সট আবার দেখা হচ্ছে।